বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র যুক্তরাষ্ট্র। হাজারো বাড়িঘর ধ্বংস হয়ে গেছে, প্রাণ হারিয়েছেন অনেকেই। আগুন নিয়ন্ত্রণ করতে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন দমকল কর্মীরা, কিন্তু আদতে তাতে তেমন কোনো লাভ হচ্ছে না। উল্টো দাবানলের আগুনকে আরও উস্কে দিচ্ছে ঝোড়ো বাতাস। যখন দমকল কর্মীরা আগুন কিছুটা নিয়ন্ত্রণ করে স্বস্তির নিঃশ্বাস ফেলতে যাচ্ছিল, ঠিক তখনই সান্তা আনা নামক বাতাসে আবারও দাউ দাউ করে জ্বলে উঠেছে তীব্র আগুন। যুদ্ধবিধ্বস্ত দেশের মতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে লস অ্যাঞ্জেলেসের অধিকাংশ জায়গা, যা দেখে অনেকের হয়তো ইসরায়েলি আগ্রাসনে বিধ্বস্ত গাজার চিত্রই ভেসে উঠছে চোখের সামনে, যে আগ্রাসনে সমান ভাগিদার যুক্তরাষ্ট্র। অনেকেই সোশ্যাল মিডিয়ায় লিখছেন যে গাজার শিশুদের আর্তনাদ পৌঁছে গেছে তাদের রবের কাছে। কেউ কেউ তো লস অ্যাঞ্জেলেস আর গাজার ছবির সাথে পবিত্র কোরআনের সূরা বুরুজের ১২ নং আয়াত জুড়ে দিচ্ছেন, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই তোমার পালনকর্তার পাকড়াও অত্যন্ত কঠিন। এমনকি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই ভয়াবহ দাবানলকে বর্ণনা করেছেন যুদ্ধক্ষেত্রের সঙ্গে। তিনি বলেছেন, এই দৃশ্য আমাকে যুদ্ধক্ষেত্রের কথা মনে করিয়ে দিচ্ছে, যেন বোমা মেরে একটি শহর পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে। এই কথা বলার সময় তার চোখের সামনেও হয়তো ভেসে উঠেছিল গাজার ধ্বংসস্তূপের চিত্র। লস অ্যাঞ্জেলেসের ৫টি কাউন্টিতে এখনও দাবানল জ্বলছে, যেন এই আগুন থামানোর ক্ষমতা কারণেই। এ যেন প্রকৃতির তুমুল প্রতিশোধ। ফায়ার ফাইটাররা আগুন নেভাতে হিমশিম খাচ্ছেন। দমকা বাতাস পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। এই দাবানলে এখনও পর্যন্ত ২৪ জন প্রাণ হারিয়েছেন এবং ৪০,০০০ একরেরও বেশি এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। অন্যদিকে ইসরায়েলের বোমা হামলায় প্রতিনিয়ত জ্বলছে গাজা, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে হতাহতের সংখ্যা। ইসরায়েলের হামলায় গাজায় নিহতের সংখ্যা ৪৬,৬০০ জন ছাড়িয়েছে। গাজা যেমন জ্বলছে, ঠিক একই চিত্র দৃশ্যায়িত হচ্ছে ৫,৫০০ মাইল দূরের আরেকটি শহর লস অ্যাঞ্জেলেসে। দাউ দাউ করে জ্বলছে আগুন, কালো ধোঁয়ায় ছেয়ে গেছে আকাশ, চারিদিকে সাইরেনের শব্দ আর আতঙ্কিত মানুষের ছোটাছুটি।